আসসালামু আলাইকুম। বগুড়াতে মাহফিলে এসে এই যে 36 ইঞ্চি হুজুরের একজন চরম ভক্ত পেয়ে গেছি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। আমি 36 ইঞ্চি হুজুরে আমি খুব ভক্ত, ওনার ভিডিও সবসময় আমি দেখি। ইনশাল্লাহ আপনারা সবাই দেখবেন, খুব ভালো ইসলামের কথাবার্তা বলে।
সারা জীবন তো মোবাইলে দেখছেন, আর সামনাসামনি দেখে কেমন লাগতেছে?
সারা জীবন আমি মোবাইলে দেখছি, আজকে হুজুরের সামনাসামনি দেখে আমি খুব ভালো লাগিচ্ছে, আনন্দিত হচ্ছি আমি।
হুজুর সাথে একটু মুসাফা করেন, মুসাফা করেন।
আসসালামু আলাইকুম।
যাক হুজুর, আপনার ভক্ত দেখে কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। তো ভাই, আমার ওয়াজটা আপনি দেখেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমি দেখি। আমি খুব যে আপনি আমার সামনে পাই আমি খুব খুশি।
মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। দর্শক ভাইরা, আপনারা ওনার জন্য একটু খাস করে দোয়া করবেন, আল্লাহ যেন দিনের কাজের জন্য আল্লাহ ওনাকে মেহনত করার তৌফিক দান করে দিক। আর বিশেষ করে ইনশাল্লাহ আপনি নামাজ পড়বেন তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এই যে ইউটিউবে বলে নামাজ পড়বেন তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
যাক, আজকে থেকে উনি নামাজ পড়বে, আপনারা ওনার জন্য একটু খাস করে দোয়া হ্যাঁ।
সবাই কিন্তু সাক্ষী। ভাই কিন্তু দিনের পথে চলে আসছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আল্লাহ ওনাকে হেদায়েত দান করুক।
হুজুর সাথে কথা দিলেন। ঠিক আছে হুজুর, ঠিক আছে, ঠিক আছে।
আছে।